রাস্তা পরে পড়ে আছে। আসলে আমরা কেউ খাই থাকি আর কেউ না খেয়ে থাকি, এই আমাদের জীবন। কেউ থাকে রাজপ্রাসাদে আর কেউ থাকে রাস্তায়, এই আমাদের জীবন। ক্ষুধার জ্বালায়, ক্ষুধার জ্বালায় দেখেন কি অবস্থা, কি অবস্থা শুয়ে আছে। তো বেশি বেশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন যেন সবাই দেখতে পায়। কারণ পথে ঘাটে আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, আমরা যদি একটু খেয়াল করি তাহলে মনে হয় ক্ষুধার তো কিছু একটু নিবারণ হয়। ক্ষুধা নিবারণ করা মালিক হলো আল্লাহ, আর কেউ না। তো আপনারা সবাই জিনিসটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন সবাই দেখতে পায়। নেন, এটা খাই নিয়েন, এটা খাই নেবেন। আপনি কিছু খাইছেন সকাল ধরে? এখনো কিছু খাননি? আল্লাহু আকবার। তা আপনি দোকান টোকান যাননি? দোকান যাননি তো কেউ দেয়নি? আল্লাহু আকবার। তো নেন, আপনারা কি বলবো, কিছু বলার নেই। দেখেন কি অবস্থা, পথে পড়েছিল। তো আসলে কি বলবো, কিছু আর বলার নেই। আপনারা ভাষা হারায় ফেলাইছি, ভাষা হারায় ফেলাইছি যে একটা কথা বলবো। তো ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ। আপনারা সবাই এনার সুস্থতার জন্য দোয়া করবেন, যার সন্তান যেন তার বুকে ফিরে যাক। তো আপনি খাই নেন, আসি, ফি আমানিল্লাহ। লাখ লাখ শুক্রিয়া আমার মালিকের দরবারে যে আসলে ওই 3 দিন ওই পাগল ওই জায়গায় বসে আছে, ইনারা যে এত খাবার দিতে গেছে, ওনাদের খাবার খায়নি। উনি খাবার খাইছিল?
না, আমরা তিনজন, আমরা যা আমার মেয়ে শাশুড়ি।
আপনারা কয়দিন রাখছিলেন ওরা? তা খাবার খায়নি।
না, খাইনি।
তো আল্লাহর কি রহমত, ওই উনি আমাকে বলছে যে আপনি নিয়েছেন না খাচ্ছে। তো আসলে উনিও অবাক হয়ে গেল যে আমি খাবারটুকু নিয়েছি আর উঠে পর খাওয়া শুরু করে দিয়েছে।
তারা ভাত নিয়ে আসি তো।
আচ্ছা, তো আসলে যখন উনি খাবারটা খাচ্ছে তখন উৎফুল্ল হয়ে গেছে ওনারাও। তো আমি খাবারটা নিয়ে আসা মাত্র এরা সবাই উৎফুল্ল হয়ে গেছে যে আপনি নিয়ে আসা মাত্র খাবারটা খাওয়া শুরু করেছে। চাচি, এর আগে তো খাচ্ছিল না?
তা তাই না, ওনার বাড়ি এখানে না, আমি বাড়ি।
ও খাচ্ছিল না বলেন?
ওই আপনি দেওয়ার সাথে সাথে উঠে বোতল দিয়ে পানি তুলি করে
তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো দেখেন আসলে আমরা মানুষ, সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ। তো ইনারা 3-4 দিন ওনারা ওই পানি বর্ষা হয়ে গেছে সব, মানে ওর গার মধ্যে গেছে, ওরা খাবার দিতে গেছে তাও খায়নি। কিন্তু আল্লাহর কি রহমত, আমি নিয়ে এসে মাত্রই ওই খাবারটা খাওয়া শুরু করেছে। তাই ইনারা সবাই এসে আবার হাজির হয়েছে যে আপনি যেই নিয়ে আসলেন সেই কি খাওয়া স্টার্ট করলো। তো যাই হোক,
আল্লাহ ভাতের প্লেট দাও।
দেখেন আবার আমারে খাবার দেওয়া দেখি ওনারা আবার ভাত নিয়েছে। আল্লাহ ওনাকে পরে রহমত করুক, আল্লাহ রহমত করুক। আপনার কিছু বলবেন? আপনার কিছু বলবেন? দেখেন উনিও আনন্দিত হয়ে গেছে, মানে 3 দিন খায়নি উনি, আমি খাবারটা আসা মাত্রই উনি খাচ্ছে। যখন খাচ্ছে তখন উনিও আনন্দ আত্মুল্ল হয়ে গেছে। সেই মুহূর্তে উনিও আবার ভাত দুটো নিয়েছে যে ভাত দুটো খেয়ে যেন আবার একটু সুস্থতা পাক। তো ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহু আকবার।